মানুষকে বাধ্য করার কুফরি তাবিজ, যেটাকে কবিরাজি ভাষায় বলে বশীকরণ কুফরি তাবিজ। যে তাবিজটা প্রয়োগ করার মাধ্যমে একজন লোক আপনার গোলামি করবে, আপনার বাধ্য থাকবে। সে যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবে সে আপনার কথা মতো চলবে, গোলামের মতো চলবে। আপনি যদি তাকে যদি লাথি দেন সে তারপর আপনার কাছে আবার ফিরে আসবে। আর এটা করতে পারবেন একজন বিবাহিত ছেলে, বিবাহিত মেয়ে বা অবিবাহিত ছেলে মেয়ে, সবার ক্ষেত্রে। এখানে ভাগ করা নাই যে শুধু বিবাহিতের জন্য। কুফরি তাবিজ অল টাইম ফ্রি, যে কোনো ব্যক্তি, যে কোনো ধর্মের, যে কোনো লোকের জন্য এগুলো করতে পারবেন, কাজ হবে 100%। যেইভাবে বললাম যে কাজ হবে 100%, অতটা সহজ না। কাজটা করায় নিতে হবে। তাবিজে কখনো কাজ করে না। তাবিজ দ্বারা তাবিজ ব্যবহার করে নিজেরা কাজ করায় নিতে হয়, তাবিজ নিয়ম অনুযায়ী করে। কারণ প্রত্যেকটা তাবিজ থাকে মৃত, তাবিজ হচ্ছে মৃত, তাবিজ একটা কাগজ। একটা কাগজে যখন একটা তাবিজ লেখা থাকে, এটা সাধারণ একটা কাগজ। তো এটাকে যখন নিয়ম অনুযায়ী কাজটা করবেন তখনই কিন্তু এটা ঠিক আছে তাবিজ হবে। যতক্ষণ মতো নিয়ম অনুযায়ী করতে পারবেন না তখন মতো এটা কাগজই হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যারা নিজের স্ত্রীকে বশ করতে চান, নিজের বশে রাখতে চান, বা নিজের হাজব্যান্ডকে নিজের বশে রাখতে চান, নিজের আয়ত্তে রাখতে চান, যে যা বলবেন তাই শুনবে। দ্বিতীয় বিয়ে করছে, হ্যাঁ, আপনি যদি তার জন্য করেন সে দ্বিতীয় বিয়ে ত্যাগ করে চলে আসবে। তার আরও 10টা বউ আছে, আপনি তার জন্য করবেন, সে চলে আসবে আপনার কাছে। বা একটা মেয়ে 10 জায়গায় বিয়ে হয়ে গেছে, তাকে যদি চান সে আপনার কাছে থাকবে, সারা জীবন পায়ের নিচে পড়ে থাকবে, অন্য কোনো জায়গায় যাবে না। তা যদি 100 স্বামী থাকে, 100 প্রেমিক থাকে, সবাইকে ত্যাগ করে আপনার কাছে ফিরে আসবে। এটা যেমন মেয়ের ক্ষেত্রে হবে তেমন ছেলের ক্ষেত্রে হবে। এটা কুফরি কাজ। আপনি আমাকে বলতে পারেন যে ভাই এরকম আমি বহুত করছি। ভাই বহুত করছেন হলো থন, আপনি মাটিতে থন, আপনি হাজারটা করেন, আমার কোনো সমস্যা নাই। না আমারটা করে আপনি দেখেন রেজাল্ট না হলে আমাকে ফোন দিবেন। বলছি আপনি হাজারটা যদি করেন, যদি না হয় আমারটা করবেন, হবে, আমারটা হবে, হইতে হবে। যদি নিয়ম অনুযায়ী করেন এটা হইতে হবে। তাবিজ না হয়ে কই যাবে? যদি না হয় তাহলে তাবিজ লেখলো কে? যাই লেখছে তারা যায় ধর্ম। তাবিজ যেহেতু লেখছে সে তোর পরীক্ষিত, ওখানে ওই লেখছে। কিন্তু আমি যদি সঠিক নিয়মে না করতে পারি তাহলে তাকে কিছু বলতে পারবো না। কারণ তাবিজের মেন জিনিস হচ্ছে তো সঠিক নিয়ম। একজনকে কাজ দিচ্ছেন, সে করতে পারছে কি না পারছে, সে নিজে পারে কি না পারে সেটা সে সন্দেহ আছে। যখন আমার এই তাবিজটা যে আপনি কাজ করতে পারবেন আমার নিয়ম অনুযায়ী, তখন কিন্তু আপনি বুঝবেন হ্যাঁ আমি কবিরাজ, আমার হাতে 50টা কাজ করে নিতে পারবেন। কিন্তু আমি যদি আপনাদের একটা নিয়মই যদি সঠিক মতো না করতে পারি তা আমি কি এর কবিরাজ? তো যাই হোক, আর কথা বাড়াবো না। যারা অ্যাকচুয়ালি কোনো স্বামীর জন্য করতে চান তারা কিভাবে করবেন আমি বলি। এগুলো কুফরি শিরক আগে বলছি, এখন নিয়মটা বলবো। যারা এটা করতে চান, প্রথমত যে ব্যক্তির জন্য করতে চান তার ছবি জোগাড় করবেন, ঠিক আছে, তার একটা ছবি জোগাড় করবেন। এই ছবিটা জোগাড় করার পর যে কোনো শনিবারের দিন আপনি রাত 12টায় শ্মশানে চলে যাবেন। সঙ্গে লোক নিয়ে যেতে পারবেন, একা যাইতে হবে না, যে কোনো লোক নিয়ে যেতে পারবেন। যাওয়ার পর আপনি দক্ষিণ দিক মুখ করে আসন সাজাবেন, মোমবাতি আগরবাতি এগুলো জ্বালাবেন, জ্বালায় আপনি বসবেন, একবার অলঙ্গ হয়ে বসবেন, শরীরে একটা সুতা রাখবেন না।
ঠিক আছে? এভাবে বসবেন। বসার পরে এই ছবির অপর পৃষ্ঠায় এই তাবিজের নস্কাটা লিখে দিবেন সুন্দরভাবে। লিখে দেওয়ার পর ছবির বুকে তার নাম, তার বাবার নাম, আপনার নাম, আপনার মায়ের নাম লিখে দিবেন। ঠিক আছে? যেইভাবে আমি তাবিজটা লিখছি আপনার সেম টু সেম একইভাবে এই তাবিজটা লিখে দিবেন। লিখে দেওয়ার পর তাবিজটা কিন্তু লিখলেন কি দিয়ে লিখবেন? তাবিজটা আপনার বীর্য দিয়ে লিখবেন, মাসিকের রক্ত, শরীরের ঘাম, শরীরের রক্ত, ঠিক আছে, এগুলো মিশ্রিত করবেন। আপনার প্রস্রাব মিশ্রিত করবেন। মিশ্রিত করে কালি বানায় এই ছবির উপরে যে তাবিজটা লিখতে বলছি এটা লিখবেন। ঠিক আছে? লেখার পর এই ছবির উপরে আপনার গোপন অঙ্গের চুল দিবেন, গোপন অঙ্গের চুল দিবেন। ঠিক আছে? চুল দেওয়ার পরে আপনি তাবিজটাকে সুন্দর করে বলটায় একটা তাবিজটাকে সুন্দর করে বলটা একটা তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরার পরে তাবিজটা একটু আগুন দিয়ে সেক দিয়ে হিট দিয়ে নেবেন, গরম করবেন। ঠিক আছে? গরম করার পর এই তাবিজটাকে সোজা নিয়ে আসবেন আপনার বাড়িতে। বাড়িতে আনার পর একটা মাটির থুলিতে একটু মধু দিয়ে এই তাবিজটা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে এটা আপনি যেখানে ঘুমান, যে জায়গায় ঘুমান সেই জায়গায় 3 দিন রাখবেন। 3 দিন রাখার পরে যার জন্য এটা করছেন সেই ব্যক্তি যদি আপনার পায়ের কাছে না এসে যদি ক্ষমা না চায়, তারপর আমাকে বলবেন, ফোন দিয়ে আমাকে গালি দিবেন, কমেন্ট বক্সে গালি দিবেন, চ্যানেল বন্ধ করে দিব, চ্যানেল আর চালাবো না। ঠিক আছে? আর এটা করার সাথে যে ছেলে এসে আপনার একসাথে একবার সহবাস শুরু করে দেবে এরকম না, আপনার কাছে এসে আপনার ক্ষমা চাবো, আপনার বাধ্য হয়ে যাবে, যত দিন যাবে তত বাধ্য হয়ে যাবে। ঠিক আছে? ওই যে বলে 1 মিনিটের মধ্যে সেক্স করবো, 1 মিনিটের মধ্যে হ্যান করবো, এগুলো আসলে এমনি। তো যাই হোক, কাজ করেন, কাজ হবে।